আজ একটা গল্প বলবো। গল্প নয়, এটা একটি সত্য ঘটনা। চলো শুনে নেওয়া যাক। বাচ্চারা আনন্দ পায় না বলে স্কুলে আসে না। একদিন এক বৃদ্ধ শিক্ষক এলেন পড়াবার জন্য। তিনি এসে বললেন, আচ্ছা লেখো তো এক অক্ষরে ডাকাত। কেউ লিখতে পারল না। তিনি ডা শব্দটি কাত করে লিখে বললেন, এই হলো ডাকাত। কি তাই তো? সবাই হেসে হেসে কুটিপাটি। এবার তিনি বললেন, আচ্ছা বলো তো কিভাবে এক অক্ষরে কাতলা লিখবে? সবাই আবার অবাক হয়। শিক্ষক লা কাত করে লিখে বললেন, এই হলো কাতলা। শিশুরা হাসছে তো হাসছেই। এরপর সেই বৃদ্ধ শিক্ষক কা লিখে মুছে দিয়ে বললেন, বলো এবারে কি লিখলাম? সবাই তো আবারও অবাক। শিক্ষক বললেন, এবার লিখলাম কানাই। শিশুদের হাসির রোল উঠল আবারও। এবার তিনি ছাত্রদের বললেন, আচ্ছা বলো তো দেখি আজ আমি কেমন পড়ালাম তোমাদের? ছোট একটি শিশু উঠে দাঁড়িয়ে বলল, আপনি আজ আমাদের কিছুই পড়াননি। শিক্ষক অবাক হয়ে বললেন, কিছুই পড়ায়নি? কি বলো? এবার শিশুটি বোর্ডে গিয়ে একটা সূর্য আঁকলো। সূর্যের চারপাশে কিরণ এঁকে বলল, আজকে রবি শুধু তার আলো ছড়িয়েছে। এই স্কুলটি কোথায় জানো? স্কুলটি হলো শান্তিনিকেতন। আর শিক্ষক কে জানো? আমাদের পরম প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আর সেদিন বোর্ডে যে ছাত্রটি এঁকেছিলেন তিনি ছোট্ট সত্যজিৎ রায়।
গল্পটি সংগৃহীত। এরম কত কাহিনী না ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের সাহিত্য জগতে। বড় বড় রথী মহারথীদের জীবনে এরকম ছোটখাটো মজাদার স্মরণীয় ঘটনাগুলো কিন্তু আমাদের জেনে খুব ভালোই লাগে। সত্যি কি সাধারণ একটা ঘটনা, কিন্তু তার মধ্যেই ছড়িয়ে আছে অসাধারণ একটি দ্যুতি। মাঝে মাঝে এরকম জানা বা অজানা কাহিনীগুলো শুনতে বা জানতে আমাদের সকলেরই কিন্তু বেশ ভালোই লাগে, কি বলো?